আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, এই বিশাল পাহাড়গুলি কীভাবে গঠিত হয়? পাহাড় গঠিত হয় শক্তিশালী ভূতাত্ত্বিক প্রক্রিয়ার মাধ্যমে, যা লক্ষ লক্ষ বছর ধরে চলে। পৃথিবীর ভূপৃষ্ঠ টেকটোনিক প্লেট নামে বিশাল চলমান টুকরোগুলো দিয়ে তৈরি। যখন এই প্লেটগুলো সংঘর্ষে লিপ্ত হয়, একে অপরকে ঠেলে দেয় বা আলাদা হয়, তখন বিভিন্ন ধরনের পাহাড় তৈরি হয়। কিভাবে পাহাড় গঠিত হয়? এক. ভাঁজ পর্বত ফোল্ড মাউন্টেন্স। যখন দুটি প্লেট পরস্পরের দিকে চাপ দেয়, তখন তাদের মাঝের ভূমি সংকুচিত হয়ে ওপরে উঠে যায়, ভাঁজ সৃষ্টি করে। উদাহরণ, হিমালয় ভারতীয় ও ইউরেশিয়ান প্লেটের সংঘর্ষে গঠিত। ছয়. ফল্ট-ব্লক পর্বত ফল্ট-ব্লক মাউন্টেন্স। পৃথিবীর ভূপৃষ্ঠে ফাটল বা ফল্ট তৈরি হলে কিছু অংশ ওপরে উঠে যায় এবং কিছু অংশ নিচে নেমে যায়, ফলে খাড়া পর্বতের সৃষ্টি হয়। উদাহরণ, সিয়েরা নেভাদা, মার্কিন যুক্তরাষ্ট্র। Drei. আগ্নেয়গিরি পর্বত ভলকেনিক মাউন্টেন্স। যখন ভেতরের ম্যাগমা, গলিত শিলা উদ্গীরিত হয়ে ঠান্ডা হয়ে জমতে থাকে, তখন আগ্নেয়গিরি পর্বত গঠিত হয়। উদাহরণ, মাউন্ট ফুজি, জাপান। ফিয়া গম্বুজ পর্বত ডোম মাউন্টেন্স। যখন ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠকে ওপরের দিকে ঠেলে দেয়, কিন্তু উদ্গীরিত হয় না, তখন তা সময়ের সাথে ক্ষয়প্রাপ্ত হয়ে গম্বুজ আকৃতির পাহাড় তৈরি করে। উদাহরণ, ব্ল্যাক হিলস, মার্কিন যুক্তরাষ্ট্র। Fünf. Plateau পর্বত প্লেটিউ মাউন্টেন্স। বিশাল সমতল ভূমি টেকটনিক শক্তির মাধ্যমে উঁচু হয়ে যায় এবং ধীরে ধীরে বায়ু ও পানির ক্ষয়ের ফলে পর্বতে রূপান্তরিত হয়। উদাহরণ, ক্যাটস্কিল পর্বতমালা, নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্র। বৈজ্ঞানিক ব্যাখ্যা: পৃথিবীর ভূপৃষ্ঠ সবসময় নড়াচড়া করছে এবং লক্ষ লক্ষ বছর ধরে এই প্রাকৃতিক শক্তিগুলো আমাদের গ্রহের ভূপ্রকৃতিকে পরিবর্তিত করে বিস্ময়কর পর্বতমালার সৃষ্টি করে। পর্বত শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, বরং জলবায়ু, পানি চক্র ও পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।